প্রয়াত জনপ্রিয় অভিনেতা আব্দুল কাদেরের নাতনি সিমরিন লুবাবা নিজেও অভিনয়শিল্পী। অনেকদিন রে ক্যামেরার সামনে কাজ করেছে লুবাবা। যদিও মাঝে মধ্যে তার কথার কারণে সমালোচনায় পড়তে হয়, তবু লুবাবা নিজ মনে এগিয়ে চলছে নিজের পথে। এখন লুবাবাকে ধর্মীয় পোশাকে আবৃত থাকতে দেখা যায়। নিজেও জানিয়েছে ইসলামী নিয়ম অনুসারে পথ চলছে সে। সম্প্রতি অভিনেত্রী দিলারা জামানের হাত থেকে আলোকিত নারী পুরস্কার পেয়েছে লুবাবা। সে খবর জানিয়ে সামাজিক মাধ্যমে এক ভিডিও শেয়ার করেছেন লুবাবা। ওই ভিডিওতে তাকে বলতে শোনা যায়, এখন আমার বেশি ভালো লাগে মানুষকে ইসলামের ব্যাপারে শিক্ষা দিতে। আমি নিজেও শিখছি। সিমরিন লুবাবা অনেকদিন ধরেই ইসলামী রীতিতে চলছে। সামাজিক মাধ্যমে বোরখায় ঢেকে হাজির হয়, ছবি ও ভিডিও পোস্ট করে সেভাবে। কথাবার্তা ও চলনেও দেখা যায় ইসলামী রীতিনীতির ছাপ। একসময় কটাক্ষের শিকার হলেও জীবনাচার বদলানোয় আজকাল বেশ প্রশংসা পাচ্ছে সে। বর্তমানে নিয়মিত ব্লগিং করছে পুরোদমে। এছাড়া ইসলামী ফ্যাশন ইনফ্লুয়েন্সার হিসেবেও নেটিজেনদের কাছে প্রিয় মুখ হয়ে উঠেছে। সামাজিক মাধ্যমে ফুড ব্লগিং, ট্যুর ব্লগিং করতে দেখা যায় তাকে।